আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী ঈদের চাঁদ দেখা নিয়ে মতবিরোধ। উনত্রিশ রমজান জিলানবাসীদের মধ্যে মতবিরোধ দেখা দিল। কেউ কেউ বলছে চন্দ্র উদয় হয়েছে, আবার কেউ বলছে উদয় হয়নি। কাজেই পরের দিন ঈদ হবে কিনা এ নিয়ে চরম বিশৃঙ্খলা দেখা দিল। পরের দিন সকালে লোকজন হজরত আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু বাড়ির দিকে গমন করল এবং সেখানে তারা জামায়েত হলো। তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করায় তারা বলল, ঈদের চাঁদ উঠা উঠে নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। লোকজনের কথা শুনে হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহের মাতা উম্মুল খায়ের ফাতেমা বলেন, আমার শিশু সন্তানটি সকাল থেকে এখন পর্যন্ত দুধ পান করেনি। এতে মনে হয় গতকাল চন্দ্র উদয় হয়নি, কারণ এ শিশু রমজানের পবিত্রতা রক্ষার্থ দিনের বেলায় দুধ পান বন্ধ রেখেছে। উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু আরও বলেন, এটা সত্য, আজকের ঘটনা নয়, প্রথম রমজান থেকেই এই অবস্থা লক্ষ্য করছি। তারপর তিনি তার পুত্রের সে জন্মদিনে চন্দ্র উদয় সম্পর্কিত ঘটনাটি সকলকে স্মরণ করিয়ে দিলেন। তখন সমবেত জনম জনমগুলি আরও কোনো ধরনের দ্বিরুক্ত না করে চলে গেল। তারা সবাই এই শিশুর সিদ্ধান্ত মেনে নিল এবং সকালে ওই দিনের রোজা পালন করল। আল্লাহ রম রহমতে শিশু আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু মায়ের কোলের বড় হতে লাগলেন। ছয় বৎসর বয়সে উপনীত হলেন। শিশুর মতো চঞ্চলতা তার মধ্যে ছিল না। শান্ত স্বভাবে অধিকারী বালক খেলাধুলা থেকে দূরে অবস্থান করতেন। সমবয়সী সাথীদের সাথে অযথা সময় নষ্ট করতেন না। তার চরিত্রের ভাব গাভীরও লক্ষ্য করা গেল। তিনি শুধু চারদিকের সৌন্দর্য অবলোকন করে চিন্তা ভাবনা করতেন। কোনো রহস্যর সন্ধানে যেন তার অন্তর সময় অস্থির থাকত। তার চরিত্রে আল্লাহ তাআলা বিনয়, সচিতা, নম্রতাস্য এমন এক ভাবকার্যীয় সংযোজন করেছিলেন, যার সৌন্দর্যে তাকে আলাদা ব্যক্তিত্ব পরিণত করেছিল। তার সমবয়ী বালকদের সাথে তার ব্যবধান পরিলক্ষিত হতে লাগল। বেলা অপরাহ্ন মেঘাচ্ছন্ন আকাশ, ঈদের চাঁদ ওঠার ঘটনা নিয়ে অদৃশ্য শক্তির প্রভাব। বস্তুত যে আত্যধিক শক্তির প্রভাব জন্ম হইতে তার মাঝে প্রকাশিত হয়েছিল, তাই তাকে সকল পার্থিব বিষয় স্তর সম্পর্কিত হতে বাঁচিয়ে রাখতে ছিল। হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের জীবনে দীর্ঘবান চরিত্রে দেখা দিল ধৈর্য, সংযম, ধীর স্থিরতা, গাম্ভীর্যের প্রতিচ্ছবি। ও বয়সের এই গতি প্রকৃত যদিও অপলকনীয়, তবুও তাই তার মনের মধ্যে দখল করে নিল। পৃথিবীর লীলাময় বিচিত্র অবলোকন করে সমবয়ে কি যেন এক চিন্তায় তিনি বিভোর থাকতেন। অধিকাংশ সময় চিন্তার মধ্যে কেটে যেত। অত্যাধিক শক্তির যে উজ্জ্বল বিকাশ তার জন্মের শুরু হতেই বিকশিত হয়েছিল, উহার তীব্র প্রভাব প্রতিক্রিয়া তাকে সমস্ত ক্ষণভঙ্গুর ব্যস্ত বৃথা সংগ্রহ হতে দূর রাখত। তার পুণ্যময় জীবনের প্রতিটি সময়ে অদৃশ্য হাতের ইঙ্গিতের দ্বারাই সংগঠিত হতে তিনি ছিলেন মহান আল্লাহ তাআলার মনোনীত পথের দিশারি। কর্তব্য এ দায়িত্ব সীমাহীন পথ তার সামনে বিস্তৃত ছিল। এই জন্যই অল্প বয়সে তিনি সুদূর প্রবাসী কর্মজীবনের প্রতি অতি অদৃশ্য আহ্বানে সচকিত হয়ে উঠতেন। অবনীশের পৃথিবীর বিচিত্রময় লীলা চাঞ্চল্যের আকর্ষণে তার পবিত্র জীবনের লক্ষ্য ও অভীষ্টর জন্য বাধা হয়ে দাঁড়াতে পারেনি। কর্তব্য সম্পর্কে সচেতন জাগ্রত মনোভাব, সুদূর প্রবাসীর দৃষ্টি ও অবিচল প্রচেষ্টা সর্বদাই তার যাত্রাপথকে সুগম করে দিত। সাইয়েদ আব্দুল আব্দুর রাজ্জাক হতে বর্ণিত আছে, হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, বাল্যকাল সমবয়সী সাথীদের সাথে মিশবার আকাঙ্ক্ষা আমার মনে যখনই উদয় হতো, তখন আমার কানে অদৃশ্য আহ্বান ভেসে আসত, ইলাহি ইহা মোবারক হে ভাগ্যবান শিশু, তুমি আমার দিকে আসো। এই আহ্বান পরিষ্কার আমি শুনতে পেতাম, কিন্তু কে এই আওয়াজ দিচ্ছে তা চোখে দেখতে দেখতাম না। আবার কখনো গভীর আওয়াজে শুনে আমি ভীত হয়ে প্রাণপণে দৌড়িয়ে আমার মায়ের কাছে এসে কার তার কোলে মাথা গুঁজতাম। ভয়ে আমার আপাদমস্তক কাঁপতে থাকত। তিনি আরও বলেছেন, একদিন গরু গভীর গহীন শব্দ হনে শুনে আমার অন্তরান্তর কেঁপে উঠল। ভীত হয়ে মায়ের কোলে আশ্রয় নিলাম। আমার মাতা ও অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, কোন কিছু কি দেখছ? আমি উত্তর দিলাম, না আম্মাজান। তারপর আম্মাজান বলেন, ভয় কি? যে আল্লাহ তোমাকে সৃজন করেছেন তার কাছে হতে তোমার কাছে সতর্ক বাণী আসছে। তুমি অনর্থক চিন্তায় সময় নষ্ট করো না, খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়েও না, সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করবে। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু বৃদ্ধমতী বুদ্ধিমতী মাতা হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু পূর্বেই বুঝতে পেরেছিলেন তার পুত্র অসাধারণ প্রতিভা, উজ্জ্বল ও ভবিষ্যতের সবর্ণ পসরা মাথায় করে দুনিয়ার আগমন করেছে। ভবিষ্যতে এই সন্তানের সুকৃতর কারণে সমস্ত পৃথিবী আলোকিত হয়ে যাবে। এই কারণে পুত্রের প্রতি সংকৃত দৃষ্টি রাখতেন। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার জীবন কাহিনী। সাবধান বাণী স্বপ্নের দ্বারা। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা মাত্র আট বছর বালক। ঠিক ওই সময় এক রাত্রে তিনি অত্যন্ত কাতর হয়ে পড়ে ততক্ষণা গিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমন্ত অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন একজন উজ্জ্বল জ্যোতি বিশিষ্ট বেহেশতের ফেরেশতা তার সিয়ারে এসে খুব কোমল স্বরে বলছেন, হে আল্লাহর মনোনীত আব্দুল কাদের, উঠো, আর ঘুমের ঘোরে থেকো না। সুখ সয়াব করলে ঢলে পড়ার জন্য দুনিয়াতে আমার আগমন হয়নি। মহান নিদ্রাচ্ছন্ন মানুষকে মুক্ত করার জন্যই তুমি দুনিয়াতে আগমন করেছ। তোমার কর্মক্ষেত্র সুদূর প্রসারী। বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে প্রায় এই ধরনের স্বপ্ন দেখতেন। তার কোমল হৃদয় ফেটে সকল স্বপ্নদেশ ও অদৃশ্য ইঙ্গিত সুস্পষ্ট রেখাপাত করত। আল্লাহ মনোনীত ওলি হিসাবে তার আচার আচরণ, ব্যবহার, শিক্ষা দীক্ষা, সুসংগঠন এবং পবিত্র চিন্তা অনেকাংশে বৃদ্ধি পেয়েছিল। পরবর্তীকালে এ এ সকল দশ গুণাবলী তার জীবনে ফলপ্রসূ হয়েছিল, যার কারণে তিনি শ্রেষ্ঠ পীর আব্দুল আল্লাহর ওলি হিসাবে সুখ্যাতি অর্জন করতে পেরেছিলেন এবং আল্লাহ প্রিয় বান্দা হিসাবে গণ্য হয়েছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বাল্য জীবনের ঘটনাবলী বলতে যেয়ে জৈনিক চিন্তাশীল লেখক বর্ণনা করেছেন, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আট বছর বয়সের সময় একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি দেখতে পেলেন অদৃশ্য এক ব্যক্তি তাকে উদ্দেশ্য করে বলছেন, হে আব্দুল কাদের, নিদ্রা ভঙ্গ করে উঠো। কেন তুমি আল্লাহকে ভুলে সুখের নিদ্রায় বিভোর হয়েছ? এবার উঠো, উঠো, বসে বিশ্ব পালকের ইবাদতে নিয়োজিত হও। এই স্বপ্ন দেখে তিনি তৎক্ষণাৎ নিদ্রায় অবসাদ ঝাড়া ঝাড়িয়ে ফেলে আল্লাহ তাআলার নাম স্মরণে নিমগ্ন হয়ে গেলেন। প্রাথমিক শিক্ষা মুসলিম সমাজ নিয় নিয়ম অনুসারে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা শৈশবকালে শিক্ষার হাতে ঘাড়ি হয়েছিল। তার পিতা ও মাতার মাধ্যমে তিনি নিজ পিতামাতার কাছে হতে প্রাথমিক শিক্ষা গৃহে বসে শেষ করেছিলেন। প্রথমে তিনি কোরআন পাক হেফাজ করেন। এ ঘরের শিক্ষার বাহিরে ছিলেন ছিলেন নগরের স্থায়ী মুক্তবে তিনি বিদ্যা শিক্ষা করেন। তার মেধা শক্তি পূর্ত পূর্ণত আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা ফলে বাল্যজীবন অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। সঙ্গী ফেরেশতা আগ্রাহা নিবাসী মৌলানা মোহাম্মদ মোহাম্মদ সাদক আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক এখানি কিতাবে বর্ণিত হয়েছে, হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা দশ বছর বয়সে বিদ্যা শিক্ষার জন্য জিলান শহরে একটি মাদ্রাসায় ভর্তি হন। এই সময় মসজিদের সাথে ছোট ঘরে বালকদের মুক্তবস্ত জনসংখ্যার তুলনায় এই মুক্তবের সংখ্যা ছিল খুবই কম এবং যা ছাত্রদের সংখ্যা ছিল অধিক পরিমাণ। এ এ কারণে প্রতিটি মক্তবে শিক্ষার্থীর ভিড় লেগেই থাকত। অল্প পরিসরের কোনো ঠাসা অবস্থায় ছাত্ররা নিজ নিজ পাঠে মনোনিবেশ করত। একদিন বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা মক্তবে উপস্থিত হলেন। আগে থেকে মক্তবের ছাত্রগণ এমনভাবে স্থান দখল করে বসেছিলেন যে উত্তর প্রকোষ্ঠ আর কারো বসার স্থান ছিল না। এমন সময় অদৃশ্য আওয়াজ হলো যে, ছাত্রগণ, এই বালকের জন্য তোমরা বা বসার জায়গা করে দাও। উক্ত উপস্থিত ছাত্রগণ আওয়াজের কোনো গুরুত্ব দিল না। অবশেষে খুব গোষ্ঠীর খণ্ডে আওয়াজ হলো, হে ছাত্রগণ, তোমরা কি দেখতে পাও না যে আল্লাহ প্রিয় ওলি দরজায় দাঁড়িয়ে রয়েছেন? ওঠো, তাকে বসার স্থান করে দাও। অদৃশ্য বাণী উপস্থিত শিক্ষা ছাত্রমণ্ডলী সকলের কানে ভাষণ ভীষণভাবে আঘাত করল। সকলে চাগিয়ে বিষমন্নপন্ন হয়ে গেল। অবশেষে ছাত্ররা হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাকে বসার জায়গা করে দিল। উপরোক্ত দৈববাণী তার সঙ্গী ফেরেশতাদা ফেরেশতার মুখে হতে বের হয়েছিল। হে এ অদৃশ্য ফেরেশতা সর্বক্ষেত্রেই তাকে ছায়ার মতো অনুসরণ করত। বড় পীর হজরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আঠারো পারা কোরআন মুখস্থ বড় পীর সাহেব রাদিয়াল্লাহু তাআলা বড় পীর সাহেবকে মক্তবে ভর্তি করার সময় ওস্তাদগণ তার সাথে প্রসঙ্গে আলোচনা করে নিলেন। তারপর তাকে প্রাথমিক স্তরের ছাত্র মনে করে শিক্ষক তাকে তাসমিয়া পড়ে শোনাতে বললেন। ছাত্র সাধারণত তাসমিয়া পাঠ করে থাম থামবে, তারপর ওস্তাদ দ্বিতীয় অবাক দিবেন, এটাই নিয়ম। কিন্তু ঘটনা হয়ে গেল অন্যরকম। বালক হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করে আর থামলেন না। তিনি পবিত্র কোরআনের প্রথম সূরা হতে মুখস্থ পাঠ করতে আরম্ভ করে দিলেন। ওস্তাদা ওস্তাদজি তাকে কোরআন মুখস্থ করতে দেখে মনোযোগ সহকারে শুনতে লাগলেন। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থামলেন না, শুধু পাঠ করে যেতে লাগলেন। তিনি নির্ভুলভাবে সুললিত কণ্ঠে অনর্গল পাঠ করে চঞ্চলন। ওস্তাজি অবাক হয়ে বালকের সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন পাঠ শ্রবণ করে চললেন। এভাবে তিনি আঠারো পারা কোরআন মুখস্থ পাঠ করে থেমে গেলেন। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের অলৌকিক কাণ্ড দেখে ওস্তাজি বিস্ময়ে বললেন, তুমি থামলে কেন বাবা, আর পাঠ করো। তোমার তেলাওয়াত খুবই সুন্দর, আমার শুনতে খুব ইচ্ছা করছে, তুমি আরও পাঠ করো। হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীত কণ্ঠে বললেন, ওস্তাজি, আমি তো আর জানি না, এই পর্যন্ত মুখস্থ করেছি। মায়ের গর্ভে থাকা অবস্থায় আঠারো পারা কোরআন মুখস্থ করেছিলাম, এখন বাকি অংশ আপনার কাছে শিখব। ওস্তাজি আরও বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করলেন, এটা তুমি কি করে সম্ভব করলে? বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমার মাতা কোরআন শরীফের আঠারো পারা হাফেজ। আমি গর্ভে থাকা অবস্থায় তিনি অধিকাংশ সময় কোরআন তেলাওয়াত করতেন, আমি তা শুনতে পেতাম। এভাবেই শুনে শুনে গর্ভে থাকা অবস্থায় আমি আঠারো পারা পর্যন্ত মুখস্থ করে ফেলি। ওস্তাজি বালকের মুখে এমনই কথা শুনে খুব খুশি হলেন এবং মহান আল্লাহ তাআলার দরবারে হাত তুলে তার জন্য দোয়া করলেন। বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাল্য জীবনের আরও একটি উল্লেখযোগ্য ঘটনা আছে। তখন তিনি মায়ের দুধ পান করেন, তখন তার বয়স দু বছর। সে বছর রমজানের উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায়নি। চাঁদ না দেখেই লোকের মনে সন্দেহ দেখা দিল, পরের দিন ঈদ হবে। এই এই হলো সবার ধারণা। কিন্তু এই ব্যাপারে কেউ সিদ্ধান্ত দিতে পারছিল না। কেউ ঈদের নামাজ পড়ার পক্ষে, আবার কেউ রোজা থাকার পক্ষে। এইভাবে মানুষ দু দলে ভাগ হয়ে গেল। অবশেষে তার সবাই সিদ্ধান্ত নিল, সাইয়্যিদু আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সিদ্ধান্ত দেবেন তাই সঠিক হবে। সকালে সবাই সাইয়্যিদু আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে উপস্থিত হলো। তাদের কথা শুনে বড় পীর বাড়িতে ভিতরে প্রবেশ করে তার স্ত্রী উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে থেকে জানতে পারলেন, শিশু আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ দুধ পান দুধ পানীয় কিছু মুখে দেয়নি, সে রোজা পালন করেছে। পবিত্র রমজানের শুরু হতেই তিনি দিনের বেলায় আহার করেন করেন না, আজও কোনো আহার করেন গ্রহণ করে করেছেন না। এতে বোঝা যায় চন্দ্র উদিত হয়নি। সাইয়্যিদু আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের রোজা রাখা কথা উপস্থিত সবাইকে জানিয়ে দিল। তিনি আরও বলেন, আমার শিশুপুত্র আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ রোজা মাস রোজা পালন করেছে, কাজেই বোঝা যায় ঈদের চাঁদ উদিত হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।